এ আমেনা, কই যাইতে আছো?
যাই একটু বাস স্ট্যান্ডের বাজারে, ওই ঘরের কিছু জিনিসপাতি কেনা লাগবে আর কিছু ভালো মন্দ খাওন কেনা লাগবে।
কে বাসায় কি মেহমান আইবে নাকি?
আরে মেহমান তো অলরেডি আইছে, কে আপনি জানেন না? মগো হাবুবার বউ আইছে বিদেশ গনে। এন হ্যারে যদি একবেলা না না খাওয়াই মগো ঘরে, হ্যাঁ কি হয় কন?
তুমি যাইতেছো কা? কাঞ্চন কই?
হ্যার কথা আর কি কমু, হে হইছে আরেক পাগল, মুই কি পাগল? মোর থেকে বড় পাগল হইছে হে। কোনটা থুইয়ে কোনটা করবে, কি করবে না করবে হে মোরে দিশেই পাইতে আসে না। কতক্ষণ হাবুর পিস পিস করে, কতক্ষণে কাকুর পিস পিস করে, কতক্ষণ যায় কলা আনতে, কতক্ষণ যায় খাসি আনতে, মুরগা আনতে, এই হেইয়ে লইয়েই ব্যস্ত। আর মোরে পাঠাইতেছে বাজারে, আবার দামাদামিও তো এতটা করতারে না, বোঝেন না? মুই একটু আর কি যতটুকু পারি সাহায্য করি।
এ আমেনা, তুমি যাই কও, মুগ হাবুর বউ দেখতে মাশাআল্লাহ কি সুন্দর। হ্যাঁ
হ, একারে পরির নাম দেখতে, বাবা রে বাবা। আর শাড়িটা পরে যাইছে কি সুন্দর দেখাইছে না? আর হাবু ভাই এরম বউ পাইবেই বা না কন? হে কি কম, হে হইছে একটা হীরার টুকরা ছেলে। হে যদি এরম একটা বউ না পায় তা কেডা পাইবে? ওই যে কথা আছে না, যে যেরম আল্লাহ হ্যাঁ লগে হেরমে মিলায়।
তুমি ঠিকই কইছো। তা হাবুর বউরে তো মোর বাড়িতে একবেলা খাওয়াইতে হয়, ভালো মন্দ কিছু খাওয়াইতে হইবে না?
হয় হ্যাঁ, খাওয়াইলে খাওয়াইবেন, কারণ হে মোর একলা লিগে তো কিছু করেনি, এই গ্রামের প্রত্যেকটা মানুষের উপকার করছে। হ্যাঁ, এই যে ফিরে বিদেশ গুণ আওয়ার পরে হঠাৎ করে আইয়ে পড়লো, হ্যাঁ পরে কেমন জানি চুপচাপ হয়ে গেল, ঠিকঠাক মতো কথা কয় না, খায় না, এই আগানে বাগানে বইয়ে থাকে, আগের মতো হেরম আর হাসি খুশি দেহি নাই।
হয়।
মুই ধারণা করছিলাম যে কিছু একটা হইছে, কিন্তু দেখছেন কেমন চাপা স্বভাবের মানুষ, কেউ রে কিছু বুঝতেও দেয় নাই যাতে কেউ কোনো পেরেশানির মধ্যে না থাকে। হে যে মগো ভালো চায়, হ্যাঁ তো এইতেই বোঝা যায়। যাই হোক, এখন যেহেতু ভাবি চললেইছে, এখন বিয়াটা হইবে, মোরা বাবাকে মিলে আবার একটা অনুষ্ঠান করবো, আনন্দ ফুর্তি করবো।
হাবুর বিয়ার অনুষ্ঠান এমন ধুমধাম করে করবো, সারা গ্রামের মানুষের দাওয়াত দিয়ে সাত দিন অনুষ্ঠান কইরা পরে বিয়ার অনুষ্ঠানটা করবো। কি কও তুমি?
হ, কিন্তু মুই না একটা জিনিস ভাবতে আছি বুঝছেন, মানে হাবুবের দিক থেকে ভাবতে আছি, ওই শত্রুপক্ষ কথা চিন্তা ভাবনা কইরা হে যদি বিয়ের অনুষ্ঠান না করতে চায়, হে গেল কোন মনে কি?
আর তুমি কি যে কও, মুগ হাবুর বিয়া বললা কথা, এনে কি কারোর কোনো বাধা নিষেধ মানবো? আমরা সবাই মিল্লা বেবাককে মিল্লা দরকার হইলে মনে করো আন্দোলন করবো হাবুর বিয়ার অনুষ্ঠানের লেগে। তুমি কি কও? আমাকে হাবুর বিয়ার অনুষ্ঠান সারা গ্রামের মানুষের দাওয়াত দিয়া সাত দিন ব্যাপী অনুষ্ঠান কইরা গান বাজনা কইরা তারপরে বড় অনুষ্ঠান করবো, ঠিক আছে?
একেবারে ঠিকই কইছেন, হে যদি না মানে মোরা বাবা কি মিলে আন্দোলনই করবো, তাও অনুষ্ঠান করতেই হইবে। এরম চান্দের নাহান পরিরে তোর মোরা যেন তেন ভাবে গ্রহণ করতারি না, নাকি? সাত গ্রামের মানুষ জানান দেওয়া লাগবে।
না না ঠিক।
যাই হোক ভাই, মুই যাই বাজারে, মোর আবার বাজার সদাই করে আইনা মাসুম রে স্কুলে আনতে যাওয়া লাগবে।
হ্যাঁ তাহলে তুমি যাও, আর কাঞ্চন বাড়ি এলে মোর লগে যেন একটু দেখা করে, তুমি একটু কইও। হ্যাঁ
হয় হ্যাঁ কমুয়ানে, আপনি আইয়েন বাড়ি আইয়েন।
হ্যাঁ যাও তুমি যাও।
হয়, তাহলে মোর হাবুর লগে আলাপ কইরা একবারে কবে খাওয়ানো যায় একবেলা, সেই সিদ্ধান্তটা নিতে হইবে। যাই।